Hi guys, welcome back to my channel. প্রচণ্ড গরমের মাঝে জীবন যখন অতিষ্ঠ, তখন শরীরকে কিভাবে সতেজ রাখবেন, চাঙ্গা রাখবেন, এরকমই ওষুধি গুণাগুণে ভরা বেলের তিনটি ভিন্ন ভিন্ন সুস্বাদু শরবতের রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। যারা বেল খেতে পছন্দ করেন না, তারাও এই রেসিপি দেখে একবার তৈরি করলে সারা জীবন এই মজাদার শরবতগুলো খাবেন। চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে ছোট একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মাঝে দিয়ে দিচ্ছি এখন 1 চা চামচ চিয়া সিড দিয়ে এর মাঝে 2 টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে একটা সাইডে রেখে দিচ্ছি। চিয়া সিড রেস্টে রেখে দিচ্ছি, ফুলে দ্বিগুণ হয়ে যাবে। আর এদিকে এখন আমি বেলের প্রিপারেশনটা করে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি একটি গাছ পাকা বেল। বেলটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি, এখন ফাটিয়ে নেব। বেলটাকে আমি ফাটিয়ে নিয়েছি, নিয়ে এখন এর ভিতরের অংশটা বের করে নেব। এর জন্য আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মাঝে এখন চামচের সাহায্যে বেল উঠিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি অর্ধেক বেল নিয়ে নিয়েছি, আপনাদের যতটুক প্রয়োজন ততটুক দিয়ে করবেন। এটা যেহেতু পাকা বেল ছিল, গাছ পাকা, এর কালারটা অনেক সুন্দর ছিল, দেখে বুঝতে পারতেছেন। এখন আমি হাত দিয়ে কষলে কষলে বিচিগুলো আলাদা করে নেব বেল থেকে। এভাবে অবশ্যই হাত দিয়ে করে নেবেন, কোনোভাবে চামচ দিয়ে করতে যাবেন না, তাহলে ভালোভাবে বের করতে পারবেন না বিচিগুলো। দেখেন আমি আঁশ এবং বিচিগুলো আলাদা করে নিয়েছি এবং সবগুলোই আমি আলাদা করার চেষ্টা করেছি। তারপরও দেখা যায় যে কিছু আঁশ এবং ছোট ছোট দানাদার বেলের থেকে যায়। এর জন্য আমি এখন একটি জগ নিয়ে নিয়েছি, নিয়ে এর উপর একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি। এখন একটা চামচ দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে বেলের juice টা সেকে নেব। এর ফলে আর কোনো এখানে বিচি থাকবে না এবং আঁশ থাকবে না, আর শরবতটা খেতেও খুব ভালো লাগবে। দেখেন এর কালারটাও কত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে যে পেঁপের juice এর মতো। এটা কালারের উপর ডিপেন্ড করে কোন বেলের কালার কেমন হবে। বেলের অনেক কালার রয়েছে, আমি ছেঁকে নিয়েছি দেখেন, আর বিচিগুলো আলাদা করে নিয়েছি, এখন ফেলে দিচ্ছি। আর juice টার মাঝে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। আপনারা চিনি যেমন খেতে পছন্দ করেন তেমনই অ্যাড করে দিবেন। স্বাদটা আরও বেশি দ্বিগুণ করার জন্য এর মাঝে আমি অ্যাড করে দিয়েছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ বিট লবণ। বিট লবণটা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে রেগুলার লবণ সামান্য পরিমাণ অ্যাড করে দিবেন। এখন আমি সব কিছু মিক্স করে নিয়েছি এবং সাইডে রেখে দিচ্ছি। আর আগে যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন গ্লাসে দিয়ে দিয়েছি। প্রথম রেসিপিটা আমি তৈরি করে দেখাচ্ছি।
দেখেন, চিয়া সিড দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এখানে বেলের juice. এখানে আর চিনির প্রয়োজন হবে না, যেহেতু চিনিটা আগে অ্যাড করে নিয়েছি। এরপরে দ্বিতীয় গ্লাসও দিয়ে দিয়েছি এবং তৃতীয় গ্লাসও দিয়ে দিচ্ছি। দ্বিতীয় গ্লাসে আমি অর্ধেক juice দিয়েছি, তৃতীয় গ্লাসে আমি 3 ভাগের 2 ভাগ juice দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ঠান্ডা দুধ, ঘন করে রাখা ফ্রিজের দুধ দিয়ে দিয়েছি। খেতে অনেক ভালো লাগবে এই রেসিপিটাও। এরপরে 3 নাম্বার গ্লাসে আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে মিক্স করে নিয়েছি। এখন প্রত্যেকটা গ্লাস দেখেন আমি মিক্স করে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই juice টা যে বেল খাবে না সেও খাবে, অনেক অনেক মজাদার একটি বেলের juice. আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাকে সাপোর্ট করার জন্য অনুরোধ করছি। আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।